হ্যালো, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। তো আজকে ঢাকা শহরে নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট দেখার জন্য এসেছিলাম। বোন আমাকে ফোন দিয়ে ডেকেছিল, তো শাড়ি আর লুঙ্গি কিনবে, সেই জন্য বলল তুমি একটু গাউসিয়া মার্কেটের সামনে আসো। তা আমি গেলাম। তো আপুরা শ্যামলীর থেকে আসবে, সেই জন্য আপুদের জন্য ওই আইল্যান্ডের উপর দাঁড়িয়ে আমি অপেক্ষা করতেছিলাম। হ্যাঁ, তো অপেক্ষা করতে করতে এমন জ্যামে আপুরা ছিল, আপুরা আসতে আসতে পাক্কা দুই ঘন্টা লেগে গেছে। তো আমি দুই ঘন্টা কি করব। আমি এখানে এসে দেখি কেয়ামত, কেয়ামত দেখেছেন কবু কখনো আপনারা? কেয়ামত দেখেছেন? দেখেন কিয়ামতের আলামত যেরকমের হয় না, ঠিক সেই রকমের নিউ মার্কেটের গাউসিয়া মার্কেটের অবস্থাটা এই রকমের। দেখুন কি যে বাজে অবস্থা, মানুষের মাথা ছাড়া আর কিছুই দেখা যায় না। আমি তো ভয় পেয়ে গিয়েছি যে এত মানুষ, আল্লাহ, আমি একা তো ভীষণ ভয় পাচ্ছিলাম। তো আমি ওই আইল্যান্ডের উপর দাঁড়িয়ে থেকে ভিডিওই করতেছিলাম যে মানুষের দেশ গ্রাম মফস্বল শহর, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আমার ভিডিওটা দেখবেন, দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখবেন, তারা আজকে দেখবেন নিউ মার্কেটের পরিস্থিতিটা কি। তাদের সাথে আমি একটু শেয়ার করার জন্য আমার ভিডিওটা আজকে নিলাম। তো দেখুন আমার ভিডিওর অবস্থা, মানুষের মাথা ছাড়া, যানজট ছাড়া কিছুই দেখা যায় না। এর ভিতরে মানুষ কিভাবে কেনাকাটা করে বলুন তো? তা আজকে আমার দেশ বিদেশের ভাই বোনদের জন্য এই ভিডিওটা করেছি, তারা আমার সাথে একটু ভিজিট করবে। তো দেখেন আমি পাক্কা দুই ঘন্টা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ আপুরা অনেক জ্যামে ছিল। কিছুক্ষণ পর পর ফোন দিচ্ছিল আর বলছিল যে আসতে অনেক সময় লেগে যাচ্ছে, তুমি একটু অপেক্ষা করো, কোথাও একটু বসো। তা আমি একটু পর পর ভিডিও নিচ্ছিলাম, যেখানে বিভিন্ন ধরনের জিনিস, গরু যাচ্ছে, তারপরে লোকজন, আর আমার ওখানে দাঁড়িয়ে থেকে থেকে এমন কাশি হয়েছিল। তারপরে আমি ওই যাত্রী ছাউনি ছিল, যাত্রী ছাউনির এখানে বসছি। তো মেঘলা আকাশ ছিল, বৃষ্টিও নামবে নামবে ভাব। তো এখানে বসে বসে দেখলাম মানুষে কিভাবে কেনাকাটা করে, ফুটপাতের দোকানগুলা, ফুটপাতের দোকানগুলা এখানে। তো এখানে মানুষ জুতা কিনতেছে, বাহিরে লোকাল জুতাগুলা আছে না, সেই জুতা, তারপরে বিভিন্ন থ্রি পিস, সেমিস টেমিস এগুলা কিনতেছে। আমি এখানে বসছি, বসে বসে ভিডিওটা ধারণ করতেছিলাম।
তো ঢাকা শহরের চিত্র এইরকমের আমি আর কখনো দেখিনি। তারপর আপুরা আসছে ছয়টা পনেরো মিনিট, ছয়টা বাজার পনেরো মিনিট আগে, ইফতারির ঠিক পনেরো মিনিট আগে এসে পৌঁছাইছে। আমরা মিডনাইট সানে ঢুকেছি। তো ঢুকে এখানে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে আমরা ইফতারির জন্য টেবিলে বসে গিয়েছি। তো এখানে সব মানুষরা এসেছে ইফতারি করার জন্য। তা আমরা কোথায় আর ইফতারি করব, ভাগ্য তো খারাপ ছিল, আজকে আমরা বাসায় ইফতারি করতে পারিনি। এত যে পরিস্থিতির শিকার হব সেটা কখনো বুঝিনি। তো আমাদের ইফতারি আসছে সামনে, আমরা হালকা কিছু অর্ডার করছিলাম, রাইস, চিকেন ফ্রাই আর জুস। আপু আর জুস নিল না, আমি আর দুলাভাই জুস নিয়েছি। তো জুস খেয়ে আমরা এখানে ইফতারি শেষ করে আমরা যেই উদ্দেশ্যে এসেছিলাম সেখানে চলে আসলাম গাউসিয়ার দোতলায় বি প্লাসের শোরুমে। তো বি প্লাসের শোরুমে এসে দেখি সেখানেও মানুষের কমতি নাই, মানুষ আর মানুষ। দেখুন সব মানুষ কিনতেছে। তো এখানে আমাদের বি প্লাসের ভিতরে তেমন মোটামুটি যা কেনাকাটার ছিল নিয়ে নিল। আর হচ্ছে আপুর একটা শাড়ি ভীষণ পছন্দ হয়েছে, এই শাড়িটা এত সুন্দর ছিল শাড়িটা সাদার মধ্যে। এটা পার্সোনালি আপু নিজের জন্য নিয়েছে, আমাকে বারবার বলতেছিল দেখো তো কেমন হবে কেমন হবে। আমি বললাম তো তুমি তো শাড়ি পরো, নিয়ে নাও। তো আমরা শাড়িটা কিনে আবার এখানে শাড়ি আর লুঙ্গি নেওয়ার জন্য এসেছি। তো ওই শাড়ির দোকানে বসে বসে আবার সামনে বড় বড় শোরুমগুলা ছিল, ওখানে আমি আবার একটু ভিডিও ধারণ করতেছিলাম। তো এখানে এখান থেকে আবার প্রাইডে ঢুকলাম আমরা। প্রাইডে ঢুকে এখানে প্রাইডের শাড়িগুলো একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম, দেখতেই থাকুন তাহলে আমরা কি কেনাকাটা করি। তো আমার সাথেই থাকুন, শোরুমগুলাকে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তাহলে আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে নেবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, টেনে নিয়েন না, প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ, তাহলে আমার সাথে থাকুন, দেখতেই থাকুন।
回不去的那些留恋，阳光下你微笑的脸，喜欢你，我的那颗心有一处满面。
收起你的笑颜，脸挂满我整个房间，日记本写满的思。